পিরিয়ড বা মাসিকের নানান ধরনের সমস্যা নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর এরই ধারাবাহিকতায় আজ আমরা hypomenorrhoea বা পিরিয়ডের সময় ব্লাড কম যাওয়া এ বিষয় নিয়ে আলোচনা করব। পিরিয়ড বা মাসিক নিয়মিত হলেও অনেকেরই কাছে শোনা যায় পিরিয়ডের সময় ব্লাড ফ্লো খুবই কম যাচ্ছে, আর এই সমস্যাটি দেখা যায় যে একদিনও থাকতে পারে অথবা কয়েক ফোঁটা করে ব্লাড যাচ্ছে। তো এই সমস্যা নিয়ে আজ আমরা আলোচনা করব। এটি মাসিক বা পিরিয়ডের একটি অস্বাভাবিকতা, আর এতে সাধারণত ব্লাড খুব কম পরিমাণে যায়, আর অনেক কারণে এমনটি হতে পারে। চলুন আজ আমরা hypomenorrhoea এর কারণসমূহ জেনে নেই। hypomenorrhoea বা কম পিরিয়ডের সময় ব্লাড ফ্লো কম যাওয়া এই সমস্যাটির কারণ বিভিন্ন রকমের হতে পারে। যেমন প্রথমেই বলা যেতে পারে হরমোনাল ইস্যু বা হরমোনাল কোনো কারণ বা হরমোনাল কোনো সমস্যা। সাধারণত ইস্ট্রোজেন হরমোনের পরিমাণ কমে গেলে জরায়ুর আস্তরণ এন্ডোমেট্রিয়াম ঠিকমতো তৈরি হয় না, আর যার ফলে রক্তস্রাব কম হতে পারে। এছাড়াও কন্ট্রাসেপটিভ পিল অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণ বা পিল খেলে অনেক সময় পিরিয়ডের ব্লাড ফ্লো কম হতে পারে। এছাড়াও রয়েছে জেনেটিক কিছু কারণ, বংশভাবেও কিন্তু এই ধরনের সমস্যাটি চলে আসতে পারে। হঠাৎ করে যদি ওজনের কোনো তারতম্য দেখা দেয়, অর্থাৎ হঠাৎ করে যদি ওজন অতিরিক্ত বেড়ে যায় অথবা হঠাৎ করে ওজন যদি অতিরিক্ত কমে যায়, তাহলে এই সমস্যাটি দেখা দিতে পারে। কারণ ওজন যদি ওঠানামা করে তাহলে হরমোনের ভারসাম্য ঠিক থাকে না, আর হরমোনের ভারসাম্য যদি ঠিক না থাকে তাহলে পিরিয়ড বা মাসিকের সময় ব্লাড ফ্লো অনেকটা কমে আসবে। এছাড়াও স্ট্রেস বা মানসিক চাপ এর কারণেও কিন্তু ব্লাড ফ্লো অনেকটাই কমে আসে। থাইরয়েডের সমস্যার কারণে, বিশেষ করে হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজমের কারণে কিন্তু এই সমস্যাটি দেখা দিতে পারে। পিসিওএস বা পিসিওডি অথবা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যেটাই বলুন না কেন, এর কারণেও কিন্তু ব্লাড ফ্লো কমে আসতে পারে, অথবা এমনও দেখা দিতে পারে অনিয়মিত পিরিয়ড এবং খুব বেশি ব্লাডও যেতে পারে। ইউটেরাস বা জরায়ুর ভিতরের কোনো ধরনের যদি সমস্যা থেকে থাকে তাহলেও কিন্তু এই পিরিয়ড বা মাসিকের সময় ব্লাড ফ্লো কম যাওয়ার এই সমস্যাটি দেখা দিতে পারে। এছাড়াও যদি বয়স চল্লিশ থেকে পঞ্চাশের কাছাকাছি হয় তাহলে কিন্তু পিরিয়ড আস্তে আস্তে কমে আসবে এবং একে আমরা বলে থাকি মেনোপোজাল সিনড্রোম অথবা প্রি মেনোপজ। আর এই সময়টিতে কিন্তু ব্লাড ফ্লো পিরিয়ডের সময় খুবই কম হতে পারে এবং একটা সময় পিরিয়ড বন্ধ হয়ে আসবে। এছাড়াও বিশেষ কিছু ওষুধ আছে যে ওষুধগুলোর সাইড এফেক্ট হিসেবে ব্লাড ফ্লো অনেকটাই কমে যায় পিরিয়ডের সময়, বিশেষ করে কেমোথেরাপি অথবা অ্যান্টিডিপ্রেসেন্ট এবং ওসিপি এই ধরনের ওষুধগুলো গুলো ইউজ করলে বেশি দিন তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। আজকের আলোচনায় আমরা hypomenorrhoea সম্পর্কে একটি ক্লিয়ার কনসেপ্ট জানতে পারলাম। ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।